সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, হাতায় কাজ, টার্সেল করা আছে, পুরো প্যানেলে কাজ করা।
এটা হচ্ছে এটা
লাস্ট ওয়ান কালার ইট কালার, এটাও 650, রং কষের 100%।
এটার
প্লাজোটা ফুললি গর্জাস, এটাও 650।
জি,
কালার কত?
প্রাইস থাকবে
650 টাকা।
650। কালার কয়টা?
700 টাকা।
700 টাকা। কালার একটাই, এটাও 38 থেকে 44 সাইজ।
জি, একটাই কালার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু 2 পিস 3 পিস দেখাবো আজকে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কিছু 2 পিসের কোর্সেট আসছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, পাশাপাশি দুবাই সিল্কের 3 পিস, তাই না? ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন এস ফ্যাশন, শপ নং 86, level 3, New Market, City Complex, Biswas Builders. না চিনলে কল করবেন। আচ্ছা, শুরুতে 2 পিস দেখাই।
টু পিস বেশি
শুরুতেই দেখাবো ব্র্যান্ড নিউ একটা 2 পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, হাতায় কাজ, টার্সেল করা আছে, পুরো প্যানেলে কাজ করা। এটা একদম অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি। আর এই হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 650 টাকা হোলসেল প্রাইস।
650 টাকা।
যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে। এটা একটা কালার, সবগুলো কিন্তু হচ্ছে সালোয়ারটা ম্যাচিং থাকবে, ঠিক আছে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
এটা 44 পর্যন্ত।
কালারগুলো দেখি, এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
650।
এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ইট কালার, এটাও 650, রং কষের 100% গ্যারান্টি।
লাস্ট
শর্টস একদম ভাইরাল একটা 2 পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটার হাতারটা গর্জাস করে কাজ করা, পুরো প্যানেলের কাজ, এটা পিওর কটন, ঠিক আছে। এগুলো সবই পিওর স্ল্যাব কটনের ভিতরে আছে, রং কষের 100% গ্যারান্টি। 650-এ কিনে কম প্রফিট করলেও কিন্তু এগুলো 850, 900 সেল করতে পারবেন। এটা ইট কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
কালার আছে টোটাল 6টা, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। White colour, maroon colour, then হচ্ছে এটা হচ্ছে বেগুনি কালার, এটা হবে গ্রিন কালার, লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা। শর্টস একদম আপুদের পছন্দের একটা টপস দেখাবো, 2 পিস, ঠিক আছে। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল এবং এটা কিন্তু অরিজিনালটা, বাজারে অনেকগুলো কোয়ালিটি আছে বাট এটা অরিজিনাল। কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে এটার প্লাজোটা, ফুললি গর্জাস, এটাও 650।
জি, 650।
কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে 5টা কালার হবে।
5টা কালার। কালারগুলো দেখি, সবগুলো কিন্তু সালোয়ারের সেম কাজ পাবেন, ঠিক আছে। সবগুলোর সালোয়ার কিন্তু কাজ করা, প্রাইস থাকবে সেম 650 করে।
650।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দুবাই সিল্কের 2 পিস এটা।
জি,
আচ্ছা, সম্পূর্ণ কাজ প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের ভিতর এখানে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে, ঠিক আছে। এটা প্লাজোটা দেখি, এগুলো দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস থাকবে কত?
650 টাকা।
650। কালার কয়টা?
এটার একটাই কালার অ্যাক্টিভ।
একটাই কালার।
আচ্ছা, একদম পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন দেখাবো, পিওর কটন, সম্পূর্ণ গর্জাস করে রেশমি সুতোর কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, আর এটা কিন্তু আজকে পুরো মানে অফারে পাবেন। এই হচ্ছে এটার প্লাজো। প্রাইস কত এটার?
700 টাকা।
700 টাকা। কালার একটাই, এটাও 38 থেকে 44 সাইজ।
জি, একটাই কালার। জি,
এখন সব দেখাবো দুবাই সিল্কের থ্রি পিস, ঠিক আছে? এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, হাতায় কাজ করা, নিচে হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা থাকবে, একদম ফ্রি সাইজের। বিশেষ করে এটা প্লাজোটা দেখেন, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
38 থেকে 48 পর্যন্ত হবে।
38 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে কত?
850 টাকা।
850 টাকায় থ্রি পিস, তাই না?
জি,
ওড়নাগুলো মাথা নষ্ট দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এটা ডিজিটাল প্রিন্ট করা, 850। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার ফিয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে প্যানেলটা, এ হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা।
ব্যাক সাইড প্রিন্ট করা আছে।
এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে। এটা হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো কিন্তু।
এটা ওড়নাটা হচ্ছে
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, এটাও তসরের ওড়না, প্রাইস থাকবে 850।
850।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এগুলো যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল। প্লাজোটা এগুলো কিন্তু ফ্রি সাইজের হচ্ছে যে প্লাজোটা পাবেন, বডি হবে 38 থেকে 46। এটা হবে দোপাট্টা, প্রাইস সেম 850 করে, যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল। বিশেষ করে প্রিন্টটা একদম ভাইরাল অ্যান্ড ট্রেন্ড একটা প্রিন্ট, তাই না?
জি,
সব থেকে বেশি ডিমান্ডিং, বাট প্রাইসটা হাতের নাগালে পাবেন। এই হচ্ছে এটার প্লাজোটা, এগুলো দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
ওকে, আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছে, এটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন হবে, সম্পূর্ণ হাতায় প্রিন্ট করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্লাজো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা। এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় দোপাট্টা। প্রাইস কত এটার?
850।
850। কালার চারটা।
কালারগুলো দেখা। জি,
আচ্ছা, কালারগুলো দেখাই। বডি কত আছে এগুলো?
এটা 38 থেকে 48 পর্যন্ত হবে।
38 থেকে 48, স্মল থেকে বিগ সাইজ পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখেন কত প্রিটি। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, 850 টাকায় 3 পিস। আচ্ছা,
কোটি সিস্টেম।
লাস্ট ওয়ান একটা কোটি প্যাটার্ন দেখাবো, ঠিক আছে? যারা স্মার্ট আপুরা আছেন তাদের জন্য। এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে কোটিটা, আর এটা হচ্ছে কামিজটা। এক্সট্রাও পরতে পারবেন, চাইলে কোটি সহ পরতে পারবেন। কোটিটা কিন্তু ফুল হাতা। আর এই হচ্ছে এটা প্লাজোটা, এটার প্রাইস কত?
850।
850। তো এগুলোর জন্য ভিজিট করবেন এস ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।